সুপ্রভাত বন্ধুরা, কেমন আছো সবাই? Bong Shrabani র নতুন একটা ব্লগে তোমাদের সকলকে স্বাগত। আজকে উঠেছি অনেক ভোরবেলায়। গত দুদিন খুব ভোরে ভোরে উঠতে পারিনি। আমাদের প্রত্যেকেই রক্ত মাংসে গড়া শরীর, তাই কখনো বা মানসিক কারণে বা কখনো বা শারীরিক কারণে আমাদের লেথার্জি মাঝে মাঝে কাজ করে, তখনই দেখবে উঠতে বেলা হয়ে যায়। আমি দেখেছি সেই লেথার্জিটাকে যখন আমি প্রশ্রয় দিই, পরপর দুদিন তিন দিন চলতে থাকে। আবার সেই লেথার্জিটাকে ঝেড়ে ফেলে দিয়ে যদি চট করে ভোরবেলা উঠে পড়ি, দিয়ে লেগে পড়ি কাজে, তার একটা পজিটিভ যে এনার্জি পায় সেটার দাম অমূল্য। আমি দেখেছি যেদিনই উঠতে বেলা হয়ে যায় সেদিনই সব হযবরল। আর সেই হযবরল হয়ে যাওয়ার ফলে সেই নেগেটিভ একটা প্রভাব এমন সংসারের ওপর পড়ে, তার উপর মনেও প্রভাবটা পড়ে। আমি সকাল সকাল উঠতে পারলাম না, এই কাজগুলো করতে পারলাম না, এর জন্যই বোধহয় সব কিছু হচ্ছে। কিন্তু না, দেখেছি মানুষকে, আগের মানুষ দেখবে কত ভোরবেলা ভোরবেলা উঠতো আর তাড়াতাড়ি করে ঘুমিয়ে পড়তো। এখনকার মানুষদের সাইকেলটাই আলাদা হয়ে গেছে, জীবনচক্রটাই বোধহয় আলাদা হয়ে গেছে। রাত করে শুতে যাব আর বেলা করে উঠব। মাঝে মাঝে যদি আমি নিজেও অ্যাডপ্ট করে ফেলি এই অভ্যাসটা, না সব দেখেছি গণ্ডগোল হয়ে যায়। সবুজের উপর লাল লাল ফুল বিছানার চাদরটি পেতে রেখে দিয়েছিলাম, অনেক দিন হয়ে গেল, তোমরা লক্ষ্য করেছো। তোমরা হয়তো ভাববে, শ্রাবণী তুমি এতদিন পর পর বিছানার চাদর কাচো, এইটা অনেক দিনই হয়ে গেছে, কেননা এটাতে কেউ শোয়নি। নিচেকার চাদরগুলো দুবার কাচা হয়ে গেছে, এটা তখনও একবারও হয়নি। এটাতে শুই শুধু আমি, কেননা একটা বিছানা সারা দিন ফাঁকা রেখে দিলেও একবার অন্তত শুতে যেতে হয়, বিছানা কোনো দিন ওরকমভাবে ফেলে রেখে দিতে নেই। তা কেউ শোয় না দেখে আমি শুই। আর ওই কুশনগুলোও তুলিনি, একা শুয়েছিলাম বলে। আর বালিশও নিইনি, দেখতে পেলে তো, বালিশও নিইনি, শুধু একটা গায়ে দেওয়ার ঢাকাটুকু নিয়ে শুয়ে পড়েছিলাম ওই অত বড় খাটটিতে একটা কোনায়। আজকে মঙ্গলবার, কালকে হচ্ছে বুধবার, কালকে অনেক কটা কাজ থাকে, ওপরতলা মুছবো। আজকে শুধু ঝুলটুল সমস্ত ঝেড়ে নিয়েছি, ওপরতলা মুছবো আর ছাদের একটা ছাদ ঝাঁট দেবো, কালকে আর একটা ছাদ ঝাঁট দেবো। বৃহস্পতিবার এই কাজটুকু না করা থাকলে আমার মনে একদম শান্তি হয় না। মনে হয় যেভাবেই ঘট পাতি না কেন, যা ফল মূলাদি দিই না কেন, মা লক্ষ্মী বোধহয় আমার বাড়িতে ঢুকবে না। এই একটা বাতিকও বলতে পারো।
আর ভোরবেলা দেখবে অতটা ঘাম হয় না তো, কাজের এনার্জিটা পাওয়া যায়। আর যত বেলা হবে তত ঘাম হবে, আর ঘামের সঙ্গে সঙ্গে এনার্জিটাও চলে যায়। ভোরবেলা এই কাজটা করে নিতে পারলে অনেক শান্তি। বিছানা চাদরটা তো সমস্ত পাতা হয়ে গেছে, বিছানার যে চাদরটা তুলেছিলাম সেটাও নিচে একদম জায়গায় রেখে দিয়েছি, মানে কি ওয়াশিং মেশিনের ভিতরেই রেখে দিয়েছি। কালকে সব অনেক কটা নিয়ে ওয়াশিং মেশিনে দিয়ে দেবো, কেননা পরশু দিন বৃহস্পতিবার, বৃহস্পতিবার আমি খুব একটা কাচাকুচি জিনিস রাখি না, কেননা একে তো লক্ষ্মী পুজো থাকে, তারপর আবার কুসুমের স্কুল, প্রভুর বেরোনো, এই সব মিলিয়ে আর কাচাকুচিটা সেরকমভাবে রাখি না। বৃহস্পতিবার দিনটা অফ রাখি। যা কাচাকুচি করার ওই তোমার রবিবার করি, বুধবার করি, ব্যাস মোটামুটি হয়ে যায়। শুক্রবার দিন মেশিনটা চালালেও চালাই, না হলে একেবারে সেই রবিবার দিন চালাই। সপ্তাহে দুদিন মেশিন চালালেই মোটামুটি আমার হয়ে যায়। আর তোমার হাতে হাতে কতগুলো ছোটো ছোটো জিনিসগুলো আমি হাতে ধুয়ে নিই, কেননা তার জন্য মেশিন চালাই না। একটা অভ্যাসটা যদি নষ্ট করে ফেলি না, ব্যাস পরে আর সেই অভ্যাস তৈরি করতে মোটেই পারবো না। এই ওপরতলার গুছানোর কাজটা না একটু নিশ্চিন্তে করতাম, বেলায় করতাম, রান্নাবান্না করে নিই, প্রভু বেরিয়ে যেত, কুসুম স্কুলে চলে যেত, তারপরে করতাম। তারপরে দেখলাম যে না, সংসারের এটা একটা নিয়মটা অন্যরকম হয়ে যাচ্ছে এবং এর প্রভাবও আমার সংসারে পড়তে পারে। সুতরাং আগে সব পরিষ্কার পরিচ্ছন্ন করে নাও, তারপরে অন্য কাজ হবে। আসলে একা মানুষ তো সবসময় পেরে উঠি না, কিন্তু আমি দেখেছি একটা যদি তুমি রুটিন তৈরি করে নিতে পারো যে এর মধ্যে এর মধ্যে করব, এই এই সময়ের মধ্যে এইটা করব, ওই সময়ের মধ্যে ওইটা করব। হ্যাঁ, হয়তো সপ্তাহে 7টা দিন সেরকমভাবে সমানতালে চলে না, কেননা মানুষের শরীর গতিকও তেমন যায় না, মানসিক অবস্থাও তেমন যায় না, কিন্তু সপ্তাহের বেশিরভাগ দিন কটায় একটা রুটিনে বেঁধে ফেললে আমি দেখেছি সব কটা কাজ ঠিকঠাকভাবে হয়ে যায়। আর তারপরে কি সব থেকে বড় ব্যাপারটা বলো তো, নিজের জন্য একটা সময় বার করে নেওয়া যায়। তুমি যদি সারা দিন সেই কাজগুলো করতে থাকো, সংসারে কাজ কিন্তু ছাড়ার নয়, সংসারে তুমিও ছুটবে, সময়ও ছুটবে, সংসারের কাজও তোমার পেছন পেছন ছুটবে। তুমি যদি সারা দিন ধরে সংসারের কাজটা রেখে দাও জমিয়ে, তাহলে নিজের জন্য কাজ আর নিজের জন্য সময়টা বার করা যায় না। আর সেইটা হচ্ছে বড় ব্যাপার যে তুমি নিজের জন্য সময় কতটা বার করেছো। সন্ধ্যাবেলা যখন জবাব দেবে নিজেকে যে এই তো এতগুলো কিছু করলাম, নিজের জন্য কি করলাম। হ্যাঁ, এতে হয়তো একটু স্বার্থপর বলে মনে হয় যে হ্যাঁ তো তুমি হয়তো শ্রাবণী স্বার্থপর। জানো তো, একটু স্বার্থপর যদি তুমি না হও তাহলে তুমি নিজেকে ভালো রাখতে পারবে না, আর নিজেকে তুমি যদি ভালো না রাখতে পারো তাহলে কি মনোটনি এসে যাবে, একঘেয়েমি এসে যাবে সংসারের প্রতি, সেই প্রভাবটা গিয়ে তোমার সংসারে পড়বে। তাই নিজেকে ভালো রাখলে অন্যকেও ভালো রাখা যায়। সিঁড়ির এখানটা অনেক দিন ধরেই ফাঁকা পড়ে আছে, ভাবছি একটা গাছ রাখবো। একটা সিঙ্গানিয়াম রেখেছিলাম বহু দিন ধরে, সেটা একটু বড় হয়ে গেছে, ঝোপালো হয়ে গেছিলো, আর হাজার সাপোর্ট দেওয়া সত্ত্বেও নুয়ে নুয়ে পড়ে যাচ্ছিলো। ওটাকে সরিয়ে রেখেছি, ওটার কাছ থেকে অনেক কটা গাছ তৈরি করতে দিয়ে দিয়েছি অলরেডি। আর এখানে একটা সং অফ ইন্ডিয়া এখানে রাখলাম আপাতত।
এই একটা এমন জায়গা না, এখানে ওই তোমার এরিকা পাম রাখলে ভালো লাগে না। অনেক কটা এরিকা পাম তৈরি করে ফেলেছি এবং বেশ সুন্দরভাবে তৈরি হয়েছে, রাখলে বেশ ভালো লাগে না। ভাবলাম এটা কি রাখি, এটাও বেশ এদিক ওদিক থেকে ছড়িয়ে যাচ্ছে, কিন্তু কিছু করার নেই। যতক্ষণ না আমি এটা এইখানকার রাখার জন্য একটা গাছ আমি তৈরি করে নিতে পারবো, ততক্ষণ এই জায়গাটা এরকমভাবে একটুখানি থাক, একটু সজীবতার ছোঁয়া চোখের সামনে থাকলে বাড়িঘর ধরো সুন্দর করে সাজানো থাকে, আর তাতে মনটাও ভালো লাগে, আর বাড়িটাকে কারাগার কারাগার বলে মনে হয় না। তোমাদের সঙ্গে একটু হাই হ্যালো করবো কি, সোজা চলে এসেছি রান্নাঘরে। কেননা কুচুমের বাবা যে জায়গায় কাজে যাবে সেই জায়গায় কিছুই খাবার পাওয়া যায় না, তাই এত সকালে যদি ভাতটুকু খেয়ে যায়, দুপুরটুকু এতটাই বলছে খিদে পেয়ে যায়, তখন ওই টুকটাক কিছু খেয়ে ঠিক পেট ভরে না। সুতরাং সকালে একটুখানি ভারী করে ব্রেকফাস্ট করে নিয়েছে। ভারী করে বলতে কি, তোমার একটুখানি কর্নফ্লেক্স আর একটু ড্রাই ফ্রুটস দিয়ে, কলা, একটু ফল, হ্যাঁ দুটো আম ছিল, সব দিয়ে একটা ভারী করে ব্রেকফাস্ট করে নিয়েছে। করে নিয়ে স্নান টান করে বেরিয়ে যাবে। আর এই টিফিনটা করে দেবো, কুচুমও খাবে আর ওর বাবাও খাবে। বেশ অনেকটা পনির দিয়েছি, পনিরটা অর্ধেকগুলো ভেজে নিয়েছি আর অর্ধেকগুলো কাঁচা অবস্থাতেই দিয়েছি। প্রভু কাঁচা পনিরটা খেতে ভালোবাসে, কুচুম আবার ভাজা পনিরটা খেতে ভালোবাসে। ওই একটু দুজনকেই ভাগ ভাগ করে দিয়ে দেবো। এইটা দিলে কি হয়, দুপুরবেলায় যে ভাত খাওয়ার নেশাটা সেটা আর থাকে না। এই দেখো একটুখানি দিয়ে দিলাম গোলমরিচ আর একটুখানি পরিমাণ মতো নুন মিষ্টি দিয়ে দিয়েছি। আর ভাতটা করেছিলাম, তারপরেও জিজ্ঞাসা করলাম একটু ভাত খাবে? প্রভু দুবার ভাত কোনো দিনই খায় না, বলে একবার ভাত খেলে আর ভাত খেতে ইচ্ছা হয় না। কিন্তু দুপুরটুকু যখন খিদেটা পেয়ে যায় পুরো, তখন মনে হয় যেন দুটো ভাত খাই, দুটো ভাত খেলে বোধহয় শরীরটা ভালো লাগতো। ওই জন্য বললাম তুমি এই সকালবেলা এই ব্রেকফাস্টটা করে নাও, আর বেলায় এই টিফিনটা দিয়ে দিচ্ছি, এই টিফিনটা খেয়ে নেবে। এর সঙ্গে করেছি 4টে ডিমের কারি, তা কুচুম খাবে একটা, আর ওর বাবাকে দুটো দেবো। আমি ঠাকুর পুজো আজকে করিনি, আজকে মা ঠাকুর পুজো করবে। আর মা তো এলে ঠাকুর পুজোটি করতে না দিলে জানো তো মা একটু রাগারাগি করে। আর ঠাকুর পুজোটা মা করে নিয়েছে, ঠাকুর ঘরটা পরিষ্কার করে প্রভু দিয়েছে। আমি যেহেতু ঠাকুর ঘরে আজকে ঢুকতে পারিনি, ঢুকবো না, সেহেতু প্রভু পরিষ্কার করে দিয়েছে ঠাকুর ঘরটা, ভালো করে মুছে টুছে পরিষ্কার করে দিয়েছে, ফুল টুল তুলে দিয়েছে। আর মা পুজো করে নিয়ে যাবে। পুজোটা এখনও মায়ের হয়নি, পুজোটা এবার করবে।
হাঁড়িতে ভাত ছিল, বৌদি হয়ে গেছে জলখাবারে, বৌদি ওটা খেয়ে নিয়েছে। আর মা যেহেতু গতকাল উপোস ছিল, মুড়ি খেতে পারিনি, মুড়ি খাবো খাবো বলে পাগল, বলে একটু আলু ভেজে দিবি মুড়ি খাবো, ওই জন্য মায়ের আর আমার একটু আলু ভাজছি।
কেমন আছে সবাই? সুপ্রভাত বলবো না, কেননা ঘড়ির কাঁটা এখন বেলা গড়িয়ে 12টা 5-এর ঘরে। অফ ক্যামেরায় অন ক্যামেরায় অনেক কটা কাজ করেছি, কাচাকুচি যেগুলো করব কালকে, কালকে হচ্ছে বুধবার, আজকে হচ্ছে মঙ্গলবার, কালকে হচ্ছে বুধবার, যে যে কটা কাচাকুচি করব সেই কটা সব টেনে হিঁচড়ে নিয়ে মেশিনের মধ্যে রেখেছি। না হলে ওই মেশিন সকালবেলায় মেশিন না চালিয়ে দিলে না ওই বেলায় তোমার আকাশের পরিস্থিতি ভালো নয়। সকালবেলা মেশিন চালিয়ে দিলাম বাবা, সমস্ত কেচে টেচে 12টা 1টার মধ্যে সমস্ত গুছিয়ে তুলে নিলাম, শান্তি। আর আজকে যেহেতু পুরুষ মানুষটি বাড়ি থেকে বেরিয়ে গেছে, সেই হেতু আর মাথার কিছু খেলছে না কী রান্না করব। এক একদিন দেখবে মানে কি বলবো, ছট করে মাথায় চলে আসে, এটা দিয়ে ওটা করি, ওটা দিয়ে সেটা করি, ব্যাস হয়ে যাবে। আর এক একদিন দেখবে মাথাতে কিচ্ছু আসছে না, যে তোমার পটলটা ঝালে ফেলবো না ঝোলে ফেলবো, মাছটা ঝাল করবো না ঝোল করবো। মাকে জিজ্ঞাসা করলো, মা কী রান্না করবো? মা বলছে আসল মানুষটাই বেরিয়ে গেছে, আর আমাদের জন্য চিন্তা বেশি করে লাভ নেই, যা হোক একটা কিছু কর, যা এই তো খাবো আমরা এই কজন, যা হোক একটা কিছু কর। মা তো বলে দিয়ে খালাস। সত্যি মা এসেছে মেয়ের বাড়িতে, মা কি চিন্তা করবে, কি রান্না করবো না রান্না করবো সেটা তো চিন্তা করবো আমি। কটা পটল আছে, 4-5টা পটল দেখলাম খুলে, 4-5টা পটল আছে, একটুখানি কুমড়ো আছে, আর 2-4টে বরবটি পড়ে আছে, এছাড়া কিচ্ছু নেই, মানে সবজি বলতে কিছু নেই। ওই দিকে একটা যা হোক কিছু করতে হবে। আর তোমার নতুন করে বাজার ঘাট সমস্ত আজকে সন্ধেবেলা প্রভুকে বলবো বাজার ঘাট করে এনে দিতে। আবার 2-3 দিনের জন্য আবার সবজি পাতি এনে রেখে দিলে আবার নিশ্চিন্ত, সকালবেলা উঠে এই রান্না করব ওই ওই রান্না করব, এটা নিশ্চিন্ত হওয়া যায়। গরম পড়ছে বলো, প্রচণ্ড গরম রেখেছে। চলো রান্না বান্না আরম্ভ করে দিই। যদি জিজ্ঞাসা করি মা তোমার রান্না হয়ে গেছে? হ্যাঁ রান্না হয়ে গেছে। কী করলে? ওই তো একটুখানি পোস্ত বাটলাম, একটুখানি আলু সেদ্ধ করলাম, ডাল সেদ্ধটা বসেছি, ডাল সেদ্ধ হয়ে গেলে গরম গরম নামাবো আর খাবো। কার জন্য তুমি রান্না করবে বলো, কার জন্য তুমি রান্না করবে? তোমরা হয়তো বলবে মা এসেছে একটু ভালো মন্দ খাওয়াবে। মা তো আমার সেই দলেরই লোক নয়। আমার বাবাটা ছিল জানো, আমার বাবা পরিমাণে অল্প খেত, কিন্তু ভালো মন্দ জিনিস এটা করবি, ওটা বানাবি, ওটা সেটা করবি, তাই চলে গেল। চলো আমার মাকে খালি মুড়ি দাও, তেলে ভাজা দিয়ে মুড়ি দাও, তারপরে এটা দিয়ে ওটা দিয়ে মুড়ি দাও, মুড়ি খেতে খুব ভালোবাসে।
কি বলছো?
দুটো দরজা খুলে।
হ্যাঁ, আমি দরজা বন্ধ করে দেবো। রান্নাঘরের আপডেট একটু দেখাচ্ছি। এই যে ওইদিকে হয়েছে বরবটি ভাজা, কালো জিরে দিয়ে একটু মিষ্টি দিয়ে বরবটি ভাজা আমার খুব ভালো লাগে। এমনি ভাজা খাওয়ার দোলের লোক, এখন তো আগে অনেক খেতাম, এখন অনেক কমিয়ে দিয়েছি। আর এদিকে তোমার পাঁচ ফোড়ন দিলাম, দিয়ে একটু নিরামিষ লাবড়ার তরকারি করব। পটল, বরবটি, মূলো, মূলোটার খুব অবস্থা খারাপ বলে এই মুখের কাজটা একটুখানি দিয়েছি। আলু, কুমড়ো, ঝিঙে সব দিয়ে একটা পাঁচ ফোড়ন দিয়ে একটা লাবড়ার তরকারি করব। একটা শুকনো লঙ্কা ফোড়ন দিই বলো, লাবড়ার তরকারিতে ভালো লাগে। আশ্রমে করে কতদিন কত কোনো আশ্রমে খেতে যায়নি, খেতে যেতে ইচ্ছা করছে আশ্রমে। ব্যাস এবার এগুলো সব ঢেলে দেবো একসঙ্গে, ভালো ভালো করে ভালো করে ভাজা ভাজা করবো একটু। ও মা, দেখেছো, যার মৃত্যু নেই তার মৃত্যু হবে না। যা বাবা বাঁচ, কদিন আর বাঁচবি, পুরো মরে যেত, না খেয়াল করলে এতক্ষণ পুরো মরে যেত। ব্যাস একটু ভাজা ভাজা হোক। ওদিকে জামা কাপড়গুলো একটুখানি উল্টে দিই, একবার উল্টে দিলে চিমড়ি মরা চিমড়ি মরা রোদ আজকে, উল্টে দিলে তাড়াতাড়ি করে শুকিয়ে যাবে। জিরে, ধনে, হলুদ, লঙ্কা গুঁড়ো আর একটু অল্প একটু সর্ষে বাটা দিয়েছি। দিয়ে এটাকে নাড়িয়ে চাড়িয়ে জল দিয়ে দেবো, অল্প একটু জল দেবো, তারপরে নুন, মিষ্টি আর একটু গরম মশলা আর একটু ভাজা মশলা দিয়ে নামিয়ে নেবো। চলো রান্নাটা আপডেট দেখিয়ে দিই। নিরামিষ লাবড়ার তরকারি, চন্দ্রমুখী আলু দিয়েছি বলে না একটু টেনে গেছে, দিয়ে একটু শুকিয়ে গেছে, কিন্তু খেতে খুব ভালো হয়েছে। ডাল ডাল কম্পালসারি করতেই হবে, নাহলে গলায় আটকে সব অবস্থা খারাপ। ওই যে সেদিনকে মাছ নিয়েছিলাম, সেই মাছ ছিল, মাছের ঝাল আর হচ্ছে বরবটি ভাজা। এই হচ্ছে আজকে রান্না। রান্না বান্না হয়ে গেছে। মা বলছে যা রান্না করেছিস করেছিস, বেরিয়ে চলে আয় শিগগিরই। আজকে কীরকম গরম লেগেছে একটা, আবার কদিন এই দেখো এইবার ভাদ্র মাস পড়বে, এই গরমটা থাকবে। তুমি কি খেতে ভালোবাসো?
মুড়ি খেতে ভালোবাসি,
মুড়ি খেতে ভালোবাসো। আর কি খেতে ভালোবাসো?
মিষ্টি।
মিষ্টি।
মুড়ি মিষ্টি হচ্ছে সেরা খাদ্য।
মুড়ি আর মিষ্টি হচ্ছে সেরা খাদ্য। দেখো এই মানুষটাকে নিয়ে যে থাকবে সেও মুড়ি ভক্ত আর মিষ্টি ভক্ত হয়ে যাবে, বুঝতে পেরেছো? মুড়ি আর মিষ্টি, মিষ্টি এখন একদম মাকে বলেছি মিষ্টি একদম খাবে না, কিন্তু আবার কি ভালোবাসে জানো? দানাদার ভালোবাসে। দানাদারের ওপরটা পুরো চিনির প্রলেপ, সেই নরম নরম দানাদারটা নেই, বলছে দানাদার খেতে খুব ভালো লাগে। দানাদার তুমি একদম খাবে না, দানাদার একদম খাবে না, দানাদার একদম একদম বাজে জিনিস।
রসগোল্লার থেকে দানাদার ভালো, রসগোল্লাগুলো এখন বাজে হয়ে গেছে।
রসগোল্লা থেকে দানা, দেখো কেমন অদ্ভুত মানুষ, দেখো বলছে রসগোল্লা থেকে দানাদার ভালো, তার মানে মিষ্টিটাই ভালো লাগে। একদম খেলে চলবে না, একদম খেয়ে খেয়ে প্রেশার গন্ডগোল হয়ে যাচ্ছে। চলো রান্নাবান্না হয়ে গেছে, এবার খেয়ে নিই।
কি গরম লেগেছে আজকে ভগবান।
প্রচুর গরম রেখেছে আজকে। ভোরে ভোরে উঠলে কাজকর্ম করলে দেখবে যে মানে কি বলবো, এই তোমার এই ভাত টাত খেয়েছি তো দুপুরবেলা, এরকম ঘুমিয়েছি, বুঝতে পেরেছো? একটু ভাত টাত খাওয়ার পরেই একটা দেখবে বসে থাকলে একটু একটু ঝিমুনি আসে। ওই যে তুমি 10-15 মিনিট একটুখানি গড়িয়ে নেবে আর একটুখানি তোমার যে পাওয়ার ন্যাপ নিয়ে নেবে, আমার তো মনে হয় 2-3 ঘন্টা ডিপ ঘুমের একটা সমান, ঠিক কি না বলো? এই 10 মিনিটই অনেকটা ক্লান্তি চলে যায়। আজকে টিউশনি বলতে যাব না, আজকে টিউশনি যাব না, কেননা দু তিনজন বাড়িতে আসবে সন্ধ্যেবেলা, দু তিনজন বাড়িতে আসবে, তাদের সঙ্গে একটু কথোপকথন আছে, ওই জন্য আজকে টিউশনিটা ক্যান্সেল করে দিয়েছি। ফোন করে দিয়েছি যে আজকে আমি যেতে পারছি না, আজকে ভাবলাম একটুখানি হেঁটে আসবো, যেহেতু টিউশনিটা যাবো না, আর আস্তে আস্তে ওরা প্রায় সন্ধে হয়ে যাবে, একটুখানি হেঁটে আসতে হবে। হেঁটে সপ্তাহে 3 দিন হাঁটি। আমার একটা বন্ধু জিজ্ঞাসা করেছো যে মনোযোগ রাখতে পারছি না, আর আমাদের মনের কি দোষ, যা চারিদিকে পরিস্থিতি যেরকমভাবে চলছে, হ্যাঁ, মন তো এমনি বিভ্রান্ত হয়ে থাকে, তবুও আমরা সাধারণ মানুষ, আমাদের এগিয়ে যেতেই হবে। সাধারণ কি অসাধারণ, মানুষকে তো থেমে থাকলে চলে না, মানুষকে এগিয়ে যেতেই হয়। যাই হোক, মেডিটেশনটা মাঝে মাঝে মন দেখবে বিভ্রান্ত হয়ে যায়, মন কোনো কারণে মন উতলা হয়ে যায়, হ্যাঁ উচাটন হয়ে যায়, আর সেই প্রভাব কিন্তু সংসারের ওপরে পড়ে, এসে নিজের ওপরে পড়ে, সংসারের ওপরে পড়ে। মনটাকে ঠিক রাখার জন্য একটা খুব ভালো কাজ দিয়েছে, আমার তোমাদের বলছিলাম না আমি প্রাণায়ামটা করছিলাম, প্রাণায়ামটা করে আর মেডিটেশনটা করলে তুমি প্রথম 2-4 দিন ভালোভাবে করতে পারবে না, তোমার মনই বসবে না, তোমার মনে উল্টোপাল্টা চিন্তা আসবে, কে কী বলেছে, কে কী করেছে, এটা করতে হবে, ওটা করতে হবে, এই কাজ পেন্ডিং আছে, ওই কাজ পেন্ডিং আছে, এগুলো তুলতে হবে, এগুলো তোমাকে ডিস্টার্ব করবে। কিন্তু দেখবে ঠিক একটা সপ্তাহ পর ওইটা তুমি ঠিকঠাকভাবে করতে পারবে। মানে সঙ্গে সঙ্গে তুমি যে মেডিটেশন করে সঙ্গে সঙ্গে ফল পাবে সেটাও না, আর তুমি মেডিটেশন যে সবসময় ঠিকঠাকভাবে করতে পারবে সেটাও না, কিন্তু হবে।
যোগব্যায়াম যেমন ধীরে ধীরে, আয়ুর্বেদিক ওষুধ যেমন ধীরে ধীরে কাজ করে, যোগব্যায়াম যেমন ধীরে ধীরে কাজ করে, আর যেটা কাজ করে খুব ভালোভাবে কাজ করে, আর এই মেডিটেশনও কিন্তু খুব ভালোভাবে কাজ করে। একবার করে দেখো বন্ধু, খুব ভালো ফল পাবে। তবুও তো আমরা মানুষ, আমাদের রক্ত মাংসের শরীর, আমাদের কোনো কারণে মন মানে উচাটন হয়, কিছু করার থাকে না। কিন্তু মেডিটেশনটা তুমি সকাল সন্ধ্যে করো, নিজেকে ঠিক রাখতে পারবে, আর নিজেকে ঠিক রাখলে তোমার সঙ্গে যারা আছে তারাও ঠিক থাকতে পারবে। ঠিক কি না বলো? অনেকে ভাবে খালি জ্ঞান দেয়, খালি জ্ঞান দেয়। আমি যেটা করে ফল পাই, যে পজিটিভ জিনিসগুলো করে ফল পাই, সেগুলো প্রত্যেকটা তোমাদের সঙ্গে আমি শেয়ার করি। তাহলে চলো একটুখানি হেঁটে আসি। বেলা ছোট হচ্ছে, বুঝতে পারছো? বেলা ছোট হচ্ছে, জল অনেকটা কমে গেছে। মানে যে ধান গাছগুলো পুঁতেছিল সেই ধান গাছগুলো মোটামুটি এক একটা জমিতে বাঁচাতে পেরেছে, আর এক একটা জমিতে নষ্ট হয়ে গেছে। এই যেমন ওই জমিটা বেশ কিছুটা বাঁচাতে পেরেছে, এই এখনও ডুবে আছে। এই হয়েছে, মেঘ আছে, না হলে সূর্যটা দেখতে পাওয়া যায়। আজকে একটু বেলাতে মানে বেরোতে দেরি হয়ে গেল। রাস্তাটা অন্ধকার হয়ে যায় তো, যদি লাইট থাকে একটু দেরি করে বেরোলেও কোনো অসুবিধা হয় না, আর লাইট থাকে না, তার ফলে কি হয়, এই সাপ চারদিকে বুড়ে গেছে তো, সাপগুলো তো থাকতে পারছে না, ওরাও তো এবার আস্তানা খুঁজছে, কোনো উঁচু জায়গা খুঁজছে যেখানে শেল্টার নিতে পারে। এদিক ওদিক থেকে সাপ আসা যাওয়া করে। হাওয়াটাও দিচ্ছে কি সুন্দর, খুব সুন্দর হাওয়া দিচ্ছে। কিন্তু যা স্পিডে হাঁটছি, হাওয়াটা গায়ে লাগলো, ঘামটা মরছে না। একটু বসে হাওয়াটা খেতে পারলে তাহলে হতো, মানে তাহলে আর হাঁটতে পেরেছো কেন, বসে হাওয়াই খেতে পারতে, কি না বলো।
এটা তারপরের দিন সকাল বন্ধুরা, ভিডিওটা এই পর্যন্তই। দেখা হচ্ছে নেক্সট ভিডিওয়। খুব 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 ভালো থাকবে, খুব সুস্থ থাকবে। আজ আসি বন্ধুরা, টাটা।